Hi friends, good morning. এখন সকাল সাড়ে দশটা বাজে আর আমি রান্না করতে করতে এখন যাব বউ দেখতে, নতুন বউ দেখতে। তো গতকাল আমাদের দেওর আর কি, সম্পর্কে দেওর হয়, তার বিয়ে হয়েছে। তো বিয়েটা অনুষ্ঠান করা হয়নি, ঘরোয়া আমাদের বিয়ে হয়েছে। আজ বউ নিয়ে আসবে বাড়িতে, তো আমরা দেখতে যাব। তো চলো তোমাদেরকে দেখাই কিভাবে নতুন বউকে শ্বশুরবাড়িতে বরণ করে। তো চলো।
এই যে তো নাতি বউ। হাই।
লাগছে না?
এখানে। হ্যাঁ, ঠিক আছে।